মানুষ কি আসলে রূপ যৌবনে সুন্দর? না। যদি রূপ যৌবনের সুন্দর হতো তাহলে সকল মানুষ সুন্দরের পূজারী, আর সুন্দর ছেলে মেয়ে ছাড়া এ সমাজে বিয়ে হতো না। কিন্তু বাস্তবতায় দেখেন, অর্থাৎ আমার এই পাঞ্জাবির মতো একজন কালো ছেলেকে কিংবা একজন কালো মেয়েকে বিয়ে করেন, আবার তার খুব প্রশংসা করেন, আবার তাকে এত সুন্দর কেন দেখেন? তার মধ্যে প্রেম আছে এবং তার সাথে প্রেম করতেছেন। তাহলে মানুষের সৌন্দর্য কিসে? প্রেমে। কারণ প্রেমে কালো, দলো, লম্বা, খাটো এই সমস্ত কোনো কিছুই দেখে না, বরং প্রেমের কাছে সে এমনই আকৃষ্ট হয়, এমনই প্রশংসা করে যা সারা জনম একসাথে থেকেও তা শেষ হয় না।